আখাউড়ায় ধর্ষণের শিকার অজ্ঞাত প্রতিবন্ধী কিশোরীর মৃত্যুর অভিযোগ, যুবক গ্রেফতার। আখাউড়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ধর্ষণের শিকার হয়ে অজ্ঞাত এক প্রতিবন্ধী কিশোরীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে ওই কিশোরীর মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। সোমবার রাত ৯টার দিকে আখাউড়ার খরমপুর কেল্লা শহীদ মাজার শরীফের মহিলা বিশ্রামাগারে তার মৃত্যু হয়। এর আগে বিকেলে মাজার শরীফের পুকুরে গোসল করতে গিয়ে ধর্ষণের শিকার হয় ওই তরুণী। এই ঘটনায় তরিকুল ইসলাম তুষার নামে এক যুবককে আটক করা হয়েছে। তার বাড়ি নরসিংদী জেলার পলাশ উপজেলার গজারিয়া গ্রামে। মাজার কমিটি এবং পুলিশ সূত্রে জানা গেছে, অজ্ঞাত ওই কিশোরী সোমবার দুপুরে মাজার শরীফের পুকুরে গোসল করে পাশের কাপড় পরিবর্তনের রুমে যায়। এ সময় ঘাতক তুষার ওই রুমে প্রবেশ করে মেয়েটিকে ধর্ষণ করে। বিষয়টি বুঝতে পেরে পুকুর পাড়ে থাকা লোকজন যুবকটিকে উত্তম মাধ্যম দিয়ে কিশোরীটিকে উদ্ধার করেন। খবর পেয়ে মাজার কমিটির নিজস্ব নিরাপত্তা কর্মীরা ওই যুবককে আটক করে এবং কিশোরীকে মাজার শরীফের বিশ্রামাগারে নিয়ে যায়। তবে মেয়েটি শারীরিক ও বাক প্রতিবন্ধী হওয়ায় নাম পরিচয় বলতে পারেনি। পরে রাতে খাবার খেয়ে মেয়েটি ঘুমিয়ে পড়ে। রাতে মহিলা কর্মীরা ডাকাডাকি করে তার কোনো সাড়া শব্দ না পেয়ে কমিটির সদস্যদেরকে খবর দেয়। খবর পেয়ে মাজার কমিটির কয়েকজন সদস্যরা বিশ্রামাগারে ছুটে যায়। পরে বিষয়টি পুলিশকে অবগত করেন। পুলিশ রাতে মরদেহ এবং আটক যুবককে থানায় নিয়ে যায়। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন বলেন, অভিযুক্ত যুবক ধর্ষণের কথা স্বীকার করেছে। তার আচরণে অস্বাভাবিকতা দেখা গেছে। মেয়েটির পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। অভিযুক্ত যুবককে আটক করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। এই ঘটনায় মাজার কমিটির সদস্য মোহাম্মদ রুস্তম কামরান খাদেম বাদী হয়ে আখাউড়া থানায় অভিযোগ দিয়েছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।